আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। মিরাজের রাত্রিতে আত্মাহিয়াতু লাভ। আমাদের মধ্যে বহুল প্রচলিত একটি কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে আত্মাহিয়াতু লাভ করেন। এই বিষয়টি একটি গল্প প্রচলিত আছে। গল্পটির সারসংক্ষেপ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে যখন সর্বোচ্চ নৈকট্যে পৌঁছান, তখন মহান আল্লাহকে সম্বোধন করে বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাত। তখন মহান আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান যে তার উম্মতের জন্য সালামের অংশ থাকুক, এই জন্য তিনি বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তখন জিব্রাইল ও সকল আকাশবাসী বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোন কোন গল্পকার বলেন, আসসালামু আলাইকা আলাইনা এই বাক্যটি ফেরেশতাগণের। এই গল্পটির কোনো ভিত্তি আছে বলে জানা যায় না। কোথাও কোনো গ্রন্থে সনদ ও কাহি এই কাহিনীটি বর্ণিত হয়েছে বলে জানা যায়। মিরাজের ঘটনা ঘটনার বিভিন্ন হাদিস গ্রন্থে ও সিরাতে উল্লেখ করা হয়েছে। কোথাও কোনো সনদ সহ বর্ণনায় মিরাজের ঘটনা এই কাহিনীটি বলা হয়েছে বলে আমি দেখতে পাই। সনদবিহীনভাবে কেউ কেউ তা উল্লেখ করেছে। বিভিন্ন হাদিসে বলে বলা হয়েছে, সাহাবিগণ সালাতের শেষে বৈঠকে সালাম পাঠ করতেন, আল্লাহকে সালাম, নবীকে সালাম, জিব্রাইলকে সালাম। তখন তিনি তাদেরকে বলেন, এভাবে না না বলে তোমরা আত্তাহিয়াতু বলবে। সকল হাদিসে এইরূপ বলা হয়েছে। কোনো হাদিসে বলা হয়নি যে আত্তাহিয়াতু মিরাজ থেকে গ্রহণ করা হয়েছে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।